নমস্কার বন্ধু, আমি suman_biswas, প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন এবার কিছু বাজার চলতি বানান নিয়ে সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যা সমাধান করব। কারণ আমি আমার ছেলে মেয়েদের দেখেছি একশো জনা যদি বানান লেখে, নিরানব্বই জনা এই বানানগুলো ভুল লেখে, লেখা উচিত নয় বাট ভুল লেখে। এবং শুধু আমি নাইন টেন ইলেভেন টুয়েলভ বলবো না, ফাইভ সিক্স সেভেন, আমার যারা এসএসসি পড়তে আছে, যারা এম এ পড়ছে, গ্রাজুয়েশন করছে, তাও আকসার ভুল লিখছে। এটা কখনোই কিন্তু হওয়া উচিত নয়। আসলে কি তারা জানেই না ব্যাপারটা, বোঝেই না ব্যাপারটা, ভেবেই কখনো দেখেনি, তলিয়েই কখনো দেখেনি, এই জন্যই তাদের এই ভুলটা কিন্তু তারা করে থাকে। তাই বন্ধু দেখো, আজ তোমাদের সেই সমস্যা সমাধান করার জন্য কিন্তু আমি হাজির হয়েছি। সেটা কি বলতো, কি লিখবো, ভয়াকার ল না ভয়াকার লয়কার, ম ত না ম তয়কার, এইভাবে যে বানানগুলো আছে আমরা কি লিখবো আজ কিন্তু সেটা সম্পর্কে তোমাদের আলোচনা করব, এবং কেন লিখবো সেটা একটু ডিটেলস বোঝানোর চেষ্টা করবো, এটা আসলে কেন লেখা উচিত বা আমাদের সমস্যাটা কোথায় হয়ে যায় সেটা একটু বোঝাবো। ঠিক আছে, একটু দেখো বন্ধু, একটু সমস্যার সমাধান করি, আগে শব্দটা আলোচনা করি, তারপর দেখা যাবে। দেখো আমি লিখেছি ভয়াকার ল ভালো, আবার ভয়াকার লয়কার ভালো। আসলে এই শব্দটার মাধ্যমে আমি গুড বোঝাতে চেয়েছি, ঠিক আছে। এবার আমি বললাম ধরো শ্রুতি, ধরো আমি এখানটা লিখলাম যে শ্রুতি ভালো মেয়ে, একজন লিখলো, এটা আমি লিখলাম, আর একজন ছাত্র লিখেছে শ্রুতি ভালো মেয়ে, ভয়াকার ল। এবার দেখো ভয়াকার ল মেয়ে, ভয়াকার লয়কার মেয়ে, আমরা দুটো বানানকেই আমরা প্রচলিত হিসাবে দেখেছি এবং অনেক বইতে লেখা থাকে, তাহলে আমি কোনটা লিখব একটু বোঝাই। এই যে গুড মানে ভালো, ক্লিয়ার, আমরা ভালো বোঝাতে চাই কি গুড অর্থে। এবার বলো এই যে ভয়াকার ল, এটা মানেও গুড, বাট জানো বন্ধু এই ভয়াকার ল ভালো মানে কি হয় জানো তো? এই ভালো মানে কপালও বোঝায়, ক পয়কার ল কপাল, ফেট, তোমার ভাগ্য। তাহলে আমি যদি ভাল মানে ভাগ্য ধরে নিই, কপাল ধরে নিই, তাহলে শ্রুতি কপাল মেয়ে, শ্রুতি ভাগ্য মেয়ে হয়? হয় না। আসলে শ্রুতি একটা ভালো মেয়ে, আমি সেটা বোঝাতে চেয়েছি। সুতরাং কখনোই কিন্তু এই ভাল শব্দটা ইউজ করা উচিত নয়, হয়ে যাবে কি ভালো, ভয়াকার লয়কার, অর্থাৎ ভালো তখন গুড। এবং এই সম্পর্কে আমি আরেকটা কথা বলি যে এই ভয়াকার ল ভালো, এই ভালোবাসা বানানটাকে অনেকে লেখে ভয়াকার ল ভয়াকার দন্ত সয়াকার, এই বানানটা প্রচলিত বলে অনেকে লেখে। আমি বলছি এটা লিখবি না, আমি তাদের একটু ইয়ার্কি মেরে ছেলে মেয়েদের বোঝাই, আসলে এরকম ভালোবাসা বানান লিখলে এটা ল্যাংটা ভালোবাসা হয়ে যায়। ওরা তখন বলে স্যার কি করে ল্যাংটা ভালোবাসায়? আমি বললাম দেখ এই ল না প্যান্টটা পরেনি, তাই এটা তখন ভালোবাসাটা ল্যাংটা হয়ে যায়। তাই লকে একটু প্যান্টটা পরিয়ে দিবি, তাহলে ভালোবাসাটা কি একটু কি হবে, সম্মানীয় হয়ে উঠবে।
তাহলে আমরা যত এরকম ভালো পাবো, ভালোবাসা পাবো, ল্যাংটা করবো না, তাকে জামা প্যান্ট পরাবো, কারণ তাকে সম্মান জানানো তো আমাদের কাজ। এই জামা প্যান্ট অর্থাৎ ওকারটা পরিয়ে লিখবো, কখনো অন্যভাবে লিখবো না, কারণ ভয়কার ল লিখলে পারে সেটা ভালো কপাল বোঝাতে পারে, তাই কখনো এই ভুলটা কিন্তু আমরা আর করবো না। বোঝা গেল বন্ধু? এবার চলে আসে একটু মত নিয়ে, আরো কেন ওকার লিখবো পরে আরো যুক্তি দেখাচ্ছি। এই যে মত নিয়ে দেখো, এই যে মত, মত আর মত অয়কার, ঠিক আছে? ধরো মিমো, আমি লিখলাম মিমো বিট্টুর মত অয়কার মতো নয়, আমি লিখলাম মিমো বিট্টুর মতো নয়, আর এইখানটায় অন্য এক ছাত্র লিখলো মতো, মত মত, ঠিক আছে? এবার দেখো মিমো বিট্টুর মতো নয়, মিমো বিট্টুর মতো নয়। এবার দেখো কোনটা আমি প্রযোজ্য, মত অয়কার না মত? একটু খেয়াল করো তো বন্ধু, তুলনা অর্থে এই শব্দ দুটো ব্যবহৃত হয় তুলনা করা অর্থে, কারোর সঙ্গে তুলনা করা অর্থে। এবার খেয়াল করো মত মানে কি, মত, মত মানে কি তোমার ইচ্ছা, ওপিনিয়ন জানতে চায়, হয় না তোর মতটা কি, তোর ওপিনিয়ন কি। তাহলে আমি যদি ওকার না দিয়ে যদি ত লিখি তাহলে মিমো বিট্টুর মত নয়, তাহলে মিমো বিট্টুর ওপিনিয়ন নয়, তাই না? মনের ইচ্ছা নয়, মনের কথা নয়, এটা বোঝাতে চাই কখনো না। আসলে তোমার ইচ্ছাটা কি, অভিপ্রায়টা কি, তুমি কি বলতে চাইছো, সেটার জন্য আমরা কিন্তু মত ব্যবহার করি। তাই কখনোই কিন্তু এই মত লিখবো না, মত অয়কার লিখবো তুলনা করা অর্থে। বাট মত কখন লিখবো? যখন কেউ ওপিনিয়ন দেবে তার মতে, অমুকের মতে, সুনীতি বাবুর মতে, রবি বাবুর মতে, সুকুমার বাবুর মতে, তখন তাদের মতে, সুমন স্যারের মতে, অর্থাৎ যখনকার ওপিনিয়ন নেবে, মত নেবে, তখন লিখবে মত। আর যখন তুলনা করবে কখনোই মত লিখবে না, মত অয়কার লিখবে। বোঝা গেল বন্ধু? এরপর থেকে এই ভুলগুলো করবে না, এটা সমস্যা। এবং দেখো একটু ভাবো তো, এরকম যদি আমি উদাহরণ দিই, ছয়কার ট ছোট, ছয়কার টয়কার ছোট। এর ভাবো তো, আমরা যদি কাউকে ছোট অর্থে এই শব্দ দুটো ব্যবহার করি তখন কি আমি ধরো ছয়কার ট ছোট, আমার থেকে রিপন, ধরো আমার থেকে ভাই, আমার থেকে রিপন, আমি যদি এরকম লিখি যে আমার থেকে রয়সী রিপন ছয়কার ট ছোট, তাহলে আমার ভাই রিপন, তাহলে আমার থেকে রিপন কি হয়ে যাচ্ছে? আমার থেকে রিপন ছোট, ছোট মানে কি দৌড়ানো, তাহলে আমার থেকে রিপন ছোট, আমার থেকে আমার ভাই দৌড়াচ্ছে, হয় না? কেন লিখবো? হোক না প্রচলিত ভুল প্রচলন, কখনোই না। তখন লিখতে হবে আমার থেকে রিপন ছোট, ছয়কার টয়কার ছোট, অর্থাৎ আমার থেকে আমার ভাই ছোট, বয়সে ছোট, ওকার লিখবো। ঠিক তেমন খাট, আমি যদি লিখি ক্ষয়াকার ট খাটো, আমি কিন্তু আমার ভাইয়ের থেকে খাটো, খাটো মানে হাইটে ছোট, আমি পাঁচ ফুট চার, আমার ভাই পাঁচ ফুট মোটামুটি ছয়টায় হবে। এবার আমি যদি লিখি যে আমি আমি ভাইয়ের থেকে খাট, কি হয়? আমি ভাইয়ের থেকে খাট মানে কি আমি ভাইয়ের থেকে শোয়ার খাট নিয়ে এসেছি সেটা বোঝাচ্ছি? কখনো না। আসলে আমি আমার ভাইয়ের থেকে হাইটে ছোট সেটা বোঝাতে চেয়েছি। তাহলে আমি খাট লিখবো কেন? তাহলে আমি লিখবো কিন্তু আমি আমার ভাইয়ের থেকে খাটো, ক্ষয়কার, টয়কার। সুতরাং বন্ধু এরকম ছোট খাটো এই মতো এরকম যত শব্দ পাবো কখনোই কিন্তু আমি শুধু ট লিখে বা শেষ বর্ণ লিখে ছাড়বো না, অবিভক্তি লিখতে ছাড়বো না, ওকারটা লাগাবো, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু হবে না। এরকম যত শব্দ পাবে এটা করবে। কেন করবে একটু তোমাদের বুঝিয়ে দিই, কেন করবে আরেকটা মত দিই, এই মতটা তোমরা গ্রহণ করো, দেখো অনেকটা উপকার হতে পারে। কেন করবে? ধরো কোনো শব্দের শেষে দেখা যাচ্ছে অ আছে, ঠিক আছে, কিন্তু উচ্চারণ করতে গিয়ে ও হচ্ছে, তখন আমি বলবো অ না বলে ও বলো, সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। অর্থাৎ অ আছে, উচ্চারণ করতে গিয়ে ও হচ্ছে, সুতরাং ও বলো। যেমন এগার না বলে আমি বলবো এগারো বলো, বারো না বলে ওকার বলো, তেরো না বলে ওকার বলো, চোদ্দ না বলে ওকার বলো, পনেরো না বলে পনেরো বলো, ষোলো না বলে ষোলো বলো, সতেরো না বলে সতেরো বলো, আঠারো না বলে আঠারো বলো। অর্থাৎ প্রত্যেকটা অবিভক্তিযুক্ত শেষ হচ্ছে, যদি ও উচ্চারিত হয় আমি বলবো ও যুক্ত করেই কিন্তু লেখো, তাহলে কিন্তু সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এরকম যত বানান পড়বে বন্ধু, যে মতটা দেখালাম অ থাকলে ও লিখে দেবে, তাহলে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট বানান হবে, কোনো দিক দিয়ে কোনো রকম সমস্যা কিন্তু তোমাদের আর থাকবে না। আশা করছি বন্ধু আজকেও কিন্তু তোমাদের সুন্দর একটা খুব কঠিন বানানের সহজ ভিডিও অতি সহজভাবে তোমাদের উপস্থাপন করতে পেরেছি এবং এর দ্বারা তোমরা প্রত্যেকেই কিন্তু নিজেদের সমৃদ্ধ করতে পারবে এবং এরকম যত বানান দেখবে তোমরা নিজেদের মতন করে কিন্তু তখন অকারটাকে ওকারে বদলে নেবে, তাহলে অবশ্যই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট বানান।